Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। এখন আমরা আছি হচ্ছে শ্রীনগর, আর যেহেতু সকালবেলা এর জন্য আসলে রাস্তাঘাট এত ফাঁকা, বাট এখানে এতটা ফাঁকা থাকে না, প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম থাকে। তো আমরা সকাল সকাল বের হইছি। আমরা আজকে যাব হচ্ছে গুলমার্গ। গুলমার্গ জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আসলে ভালো লাগার মতো একটা জায়গা। আমি এখন আসি হচ্ছে শ্রীনগর হাইওয়েতে। তো এটা হচ্ছে শ্রীনগরের হাইওয়ে, এটা হচ্ছে শ্রীনগর থেকে গুলমার্গ যাওয়ার জন্য হাইওয়ে। খুব সুন্দর একটা রাস্তা, অনেক চওড়া। তো BIKE এর টান এখন হান্ড্রেড প্লাস। তো দেখতে থাকেন, একটু টানাটানির চেষ্টা করি। আসলে টানাটানির সুযোগ ওইভাবে আসলে পাই নাই, বাট এই রোডে মনে হচ্ছে গাড়ি টানা যাবে। হান্ড্রেড টোয়েন্টি, তো মোটামুটি হান্ড্রেড টোয়েন্টি উঠাইছি, দেখতেই পারলেন। তো আর বেশি একটা টানাটানি আসলে করব না আমি, কারণ আসলে টানাটানির জন্য আসি নাই, আসছি হচ্ছে ride করতে, জাস্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য, অথবা একটা রিভিউ, অথবা আমার একটা রাইডিং এক্সপিরিয়েন্সের জন্য এই BIKE টা একটু টানাটানি করলাম। ওই যে সামনে দেখেন বরফের পাহাড়, কি সুন্দর বরফের পাহাড় দেখা যাচ্ছে। আসলে গোপ্রোতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে খুবই সুন্দর বরফের পাহাড় দেখা যাচ্ছে সামনে। আসলে এখন যেহেতু সিজন না, এই জন্য হচ্ছে বরফটা কম, একবারে পাহাড়ের চূড়ায় শুধুমাত্র বরফ দেখা যাচ্ছে। বাট প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, শীতটা অনেক বেশি করতেছে এখন। আমরা যতটা কাছাকাছি যাচ্ছি ততটা শীত বাড়তেছে।
এখন শুধু হিল ride করব। এতক্ষণ দেখছেন হচ্ছে হাইওয়েতে ride করছি, এখন শুধু হিল ride করতে হবে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে। আর মাঝে মাঝে ভাঙাচোরা আসলে নো প্রবলেম, সাথে আছে Himalayan. This is a mind blowing place. তো ভিউয়ার্স, আসলে এই জায়গাটার নাম হচ্ছে গুলমার্গ, বাট হচ্ছে গুলমার্গ নাম রাখার পিছনে একটা কারণ আছে। আর সে কারণটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে এই যে ফুলগুলো ফুটে, আপনারা যে ফুলগুলো হচ্ছে দেখতে পারতেছেন, এগুলাকে স্থানীয় ভাষায় বলে গুল। তো এই জায়গায় প্রচুর পরিমাণে এই ফুল ফুটে, তো এই জন্য হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে গুলমার্গ। নামো। অসাধারণ সুন্দর একটা জায়গা, দেখেন কি সুন্দর পাহাড় সামনে দেখা যাচ্ছে। আমরা প্রায় গুলমার্গের কাছাকাছি চলে আসছি।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি। এটাই হচ্ছে গুলমার্গ, এই এই পুরোটাই হচ্ছে গুলমার্গ। আমরা একটু সামনের দিকে আগাবো, আমরা একটু সামনে যে হচ্ছে আর কি ঘুরে আসবো গুলমার্গের ওইখান থেকে। সো দেখতে থাকেন। আমরা আসলে গুলমার্গ থেকে অনেকটা ভিতর দিকে চলে আসছি। আমরা এখানেই ছবি টবি তুলবো, দাঁড়াবো, BIKE টা কি নিচের দিকে নামায় দেই।
ছবির মতো সুন্দর কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু আসলে ছবিতে যে সমস্ত জায়গাগুলো আমরা দেখি, আজকে আমরা সেই সমস্ত জায়গাগুলা সামনাসামনি দেখব, একবারে বাস্তবে দেখব। একেই বলে ছবির মতো সুন্দর। অসাধারণ সুন্দর একটা জায়গা। আসলে প্রকৃতি এতটা সুন্দর, আসলে বলে বোঝানো সম্ভব না। আপনারা দেখেন, এটা হচ্ছে গুলমার্গ। যেমন আকাশ তেমন ওই দূরের পাহাড়গুলা, অসাধারণ, মনোমুগ্ধকর।
আমরা যেহেতু সকালে কিছু খাইনি, আমরা এখন যাচ্ছি সকালে নাস্তা করতে। দেন সকালে নাস্তা করে ওদিকে আরও কিছু সাইট সিইং করে এরপর আমরা আবার আমাদের গন্তব্য srinagar এর উদ্দেশ্যে রওনা দেব। এখানে রোদ উঠছে, বাট এরপরেও ঠান্ডা আছে, হালকা হালকা ঠান্ডা আছে। তবে এই ঠান্ডার মধ্যে দিয়ে মিষ্টি একটা রোদ উঠছে।
এখন সময় সকাল দশটা। তো এখানে আমরা হচ্ছে আমরা এখন গুলমার্গেরই একটা রেস্টুরেন্টে আমরা আলু পরোটা এবং হচ্ছে ম্যাগি অর্ডার দিচ্ছি, এখানে খাবো। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, আলু পরোটা আর হচ্ছে প্লেন ম্যাগি, এগুলো আমরা এখন খাবো। তো বারো ভাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমিও খাবো।
এপাশের ভিউটা দেখেন কত সুন্দর। তো আমরা গুলমার্গ থেকে বের হয়ে এখানে একটু ছবি টবি তুলে নেই। তো এখানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে ছবি তুলবো। ভিউটা এক কথায় অসাধারণ। পুরা এর নিচে হচ্ছে পুরা শ্রীনগর, মানে আমরা কতটা উপরে আছি একটু কল্পনা করেন। অসাধারণ সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার্স, আমরা গুলমার্গ থেকে এখন বের হয়ে যাচ্ছি। সকালের নাস্তা করছি গুলমার্গে, আবার দুপুরের খাবার খাবো হচ্ছে শ্রীনগর যেয়ে। তো এখন গুলমার্গ থেকে বের হয়ে যাব। এখানে প্রচুর পরিমাণে ফুল, আর এই ফুলগুলোকে ওরা বলে গুল। তো এগুলোর কারণেই এই জায়গাটার নাম হচ্ছে গুলমার্গ। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা আজকে গুলমার্গ ঘুরলাম। এখন আমরা গুলমার্গ ঘুরে গুলমার্গের হিল থেকে নিচে নেমে গেছি অলরেডি। সো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য thanks এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।